শনিবার মেখলিগঞ্জ ব্লকের চ্যাংরাবান্ধায় দলীয় প্রার্থী ডক্টর নির্মল চন্দ্র রায়ের সমর্থনে নির্বাচনী পথসভা করল তৃণমূল কংগ্রেস। সভায় প্রার্থী ছাড়াও এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, প্রাক্তন সাংসদ বিজয়চন্দ্র বর্মন, প্রতিমা দেব, লক্ষ্মীকান্ত সরকার, তপন দাম, অসীমা নন্দী, অমিতাভ বর্ধন চৌধুরী, নিয়তি সরকার প্রমুখ উপস্থিত ছিলেন। এদিনের পথসভা দারুণভাবে সফল হয়েছে। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রেও এবার তাদের ফল আরও ভালো হবে বলে তৃণমূল নেতারা জানান। পথসভা শেষে কি জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের প্রার্থী ডক্টর নির্মল চন্দ্র রায়, শোনাবো।
মাসের আগতে আমার টাকা আমার ঢুকি যাবে। আর এলা
একটা ফোনে এসছে, তার অংশ যে কাগজ। আচ্ছা, ওটাতে আসার সময় কোথাতে কাগজ আনবে?
আসন্ন লোকসভা নির্বাচনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী শিক্ষাবিদ নির্মল চন্দ্র রায়কে ঝোড়ো
আমি যে কয়েকটা পথসভায় আজকে আমাদের ছোট ছোট মিটিং ছিল, তারপরে আমি সেখানে জামালদা আমরা বারুণী মেলাতে গেলাম, ঠিক আছে, রানীরহাট থেকে আমরা শুরু করেছি, সেখানে আমরা রাস্তা মানে আমরা পদযাত্রা করেছি, সেখানে সবার মানে ডোর টু ডোর যেটা ক্যাম্পেইন বলে সেটা আমরা করলাম, তাতে খুব সুন্দর সাড়া আমরা পেলাম।
কেমন সাড়া পাচ্ছেন?
খুব সুন্দর সাড়া পাওয়া যাচ্ছে মানুষের কাছে।
তা জেতার পরে কি কাজ করবেন এখন প্রথম?
না, আগে জিতি, আগে মানুষ আশীর্বাদ করুক, তারপর অনেক পরিকল্পনা আছে, আর সেগুলো আসলে তো মানে এটা সামগ্রিক উন্নয়নের কথা ভাবতে হবে তো। হ্যাঁ, ইন্ডিভিজুয়াল কোনো মানুষের বা ইন্ডিভিজুয়াল কোনো জায়গার উন্নয়ন সেটা আলাদা গেল, সেটা আমাদের সরকার করছে। এবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সেটা সামগ্রিক উন্নয়নের কথা ভাবতে হবে, আমাদের উত্তরবঙ্গের কথা ভাবতে হবে, আমাদের এখানকার স্থানীয় মানুষের কথা ভাবতে হবে সামগ্রিকভাবে। যেমন একটা শুধু উদাহরণ দিই, আজকে যদি কেন্দ্রীয় সরকার আমাদের এখানে উত্তরবঙ্গে, বিশেষ করে উত্তরবঙ্গের উত্তরাংশে যদি একটা আর্মি স্কুল করে, একটা ক্যাডেট কলেজ করে, তাহলে আমাদের তো স্থানীয় ছেলেপেলেরা সেখানে ট্রেনিং নিয়ে সেখানে মিলিটারিতে, আর্মিতে চাকরি পেতে পারে ওরা বিএসএফে। কিন্তু সে সুযোগটা আমরা পাচ্ছি না, যেটা অন্যান্য রাজ্যে রয়েছে আর কি, সেটা পশ্চিমবঙ্গের আমাদের উত্তরবঙ্গের উত্তরাংশে নেই। সেখানে রাজবংশী, নেপালি, গোর্খা থেকে শুরু করে নমশূদ্র, সাধারণ যারা আছে, হিন্দু মুসলিম সবাই মিলে সেটা চান্স পাবে সেখানে। এগুলো মানে করা উচিত।
নিজেকে জিতা কত আশাবাদী?
আমি হ্যাঁ, মোর দেন 100%।
ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।